আসসালামু আলাইকুম আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি প্রিয় বন্ধুরা সতেরোই আগস্ট রোজ শনিবার এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম কাঠমান থাকতে বাজারে প্রিয় বন্ধুরা সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ আলু রসুন আদা কিরকম দামে বিক্রি হচ্ছে প্রিয় বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আপডেট টা দেবো বন্ধুরা আমরা কি করে সকল দোকানে যাবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে ফেয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো ভাই আসসালাম ভাই সালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ তো আপনাদের ব্যবসার কি অবস্থা

ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান নিউজি পেজের এটা কত করে বিক্রি হচ্ছে এটা হচ্ছে মোটা ব্যাস এটা বিক্রি হচ্ছে আমরা 96 টাকা করে 96 টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান নিউজি পেজের আরেকটা লট এটা কত করে বিক্রি হচ্ছে এটা 95 টাকা ভাই 95 টাকা ধরে বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা আছেন আমরা দেখছি ভাই একটা লট এই লটটা কত করে বিক্রি হচ্ছে

পঁয়তাল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে আলুটা আজকে বাজারে পঁয়তাল্লিশ টাকা আর চৌচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এই দুইটা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন তো ভাই আজকে বাজারে এখন সকালবেলা পেঁয়াজের আমরা বিটা কিরকম পেঁয়াজের আমরা ভাই ভালো হয়ে গেছে একদিন পেঁয়াজ ঢুকতেছে তার পাশাপাশি পাকিস্তানি তারপর মিশর এইসব পেঁয়াজ ঢুকতেছে দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম এখন আমার বাইরের দোকানে সকালবেলা কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলুর রসুন আদা আমরা দাম গুলো জানাবো কি অবস্থা ব্যবসার কি অবস্থা চলতেছে মোটামুটি

আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এএলসি পেজের এটা কত করে বিক্রি করতেছেন 95 এটা 95 টাকায় রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে দশম বন্ধুরা আপনারা দেখতেছেন ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এএলসি পেজ একটা লট এটা কত করে বিক্রি করতেছেন এটা হচ্ছে 97 97 টাকায় বিক্রি হচ্ছে বন্ধুরা আপনারা দেখতেছেন আমরা দেখবছি ইন্ডিয়ান এএলসি পেজে তিনটা লট এটা কত করে বিক্রি করতেছেন বলো

আমদানিও কম কম তো বন্ধুরা আমরা আজকে শেষ করে দিবো ভিডিও শেষের দিকে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে যদি আপনি আমার চ্যানেলে নতুন দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ